খবরদার, খবরদার, কারো বাচ্চার দিকে তাকায় থাকবেন না, নজর লাগে। কি লাগে? নজর। কি বলেন বলেন, কি লাগে? নজর লাগে। কারো বাচ্চার দিকে তাকায়া মন্তব্য করবেন না।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
একটা মজার হাদিস শোনাই। এটা হলো, আমরা বাচ্চাদেরকে চুমু দেই না? কথা আসতে কয়, চুমু দেই নি? চুমু দেই। আচ্ছা শোনেন, এই বাচ্চাদেরকে চুমু দেওয়া এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ একটা সুন্নাহ, এবং এটি বুখারী, মুসলিম এবং ইবনে মাজাহ এই হাদিসটি এসেছে, হাদিস সহিহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একজন বেদুইন মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কি শিশুদেরকে চুমা দেন? অর্থাৎ আপনারা তো শিশুদেরকে চুমু দেন, কিন্তু আমরা বেদুইনরা তো বাচ্চাদেরকে চুমু দেই না। সজাগ আছেন? ও রাসূল, আপনারা তো বাচ্চাদেরকে চুমু দেন, দেন না দেন না? ও রাসূল, আমরা তো বাচ্চাদেরকে চুমু দেই না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ যদি তোমার অন্তর থেকে দয়া মায়া উঠায় নিয়ে যায়, আমার তো এখানে করার কিছুই নাই, তবে তোমার জন্য আমার কি করার আছে বলো। তার মানে রাসূল বুঝাইতেছে, যারা বাচ্চাদেরকে আদর করে না, চুমু খায় না, তাদের হৃদয়ে দয়া মায়া বলতে কিছুই নাই, তাদের হৃদয় থেকে ভালোবাসা দয়াটা উঠায় দিছে কে? সব জায়গায় সব হাদিসও পাবেন না, ওয়াজও পাবেন না, এগুলো ফেটে নেন। কতটা গুরুত্বপূর্ণ কথা। বাচ্চাদেরকে চুমু দিলেও সওয়াব, সুবহানাল্লাহ বলবেন না? এটা মুসলমানদের ফ্যামিলির একটা সংস্কৃতি, এটা কৃষ্টি কালচার আমাদের। বাচ্চাদেরকে কোলে নেওয়া, বাচ্চাদেরকে চুমু খাওয়া। রাসূল কি করতেন? ইমাম বুখারী বলেন, হযরত আবু হুরায়রা বর্ণনার হাদিস, তিনি বলেন, আমরা যখন জানতাম না রাসূল কোথায় গেছে, রাসূলকে খুঁজবো কিভাবে, তখন তো নেটওয়ার্ক নাই, টেলিফোনও নাই, মোবাইলও নাই, কিছুই নাই, তো খুঁজতাম কিভাবে? তারা বলেন, আমরা বাচ্চাদের মাথা চেক করতাম। রাস্তার মধ্যে বাচ্চারা খেলে না, বাচ্চাদের মাথা চেক করতাম। যেই রাস্তার বাচ্চাদের মাথার মধ্যে আতরের ঘ্রাণ পাইতাম, আমরা নিশ্চিত হতাম এই রাস্তা দিয়ে হেঁটে গেছেন দয়াল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর আমি আর আপনি রাস্তা দিয়ে হাইটা গেলে বিড়ির গন্ধ পাওয়া যায়। কিসের গন্ধ? আপনি চিন্তা করছেন সাহাবাই কেরাম কেমন ছিল, কি ছিল সাহাবাই কেরাম? বাংলাদেশে নাকি অনেক বক্তা আছে নিজের আশেক রাসূলকে আবার বিড়িও খায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সাহাবারা বলেন, আমরা রাসূল যখন রাসূলকে পাইতাম না, কোথায় গেছে জান নিয়ে, তখন রাস্তার মধ্যে বাচ্চাদের মাথা চেক করা শুরু করতাম। যেই রাস্তার বাচ্চাদের মাথায় আতরের গ্রাম পাইতাম, আমরা বুঝতাম নিশ্চিত এই রাস্তা দিয়ে দয়াল নবী হেঁটে গেছে। কারণ রাসূল রাস্তা দিয়ে হেঁটে যাবে, বাচ্চা দেখছে আদর করে নাই, এমন ঘটনা হতে। আর আমরা পরের বাচ্চা দেখলে আরে আর এই স্বভাব আছে না? দেখেন, কারো বাচ্চাকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, এ কথাটা মনে রাখেন। কারো বাচ্চাকে তুচ্ছ তাচ্ছিল্য করেন নাই, কারো বাচ্চাকে খারাপ বললেন না, কারো বাচ্চার নাক চোখ মুখ নিয়ে মন্তব্য কইরেন না। আপনি করতে করতে দেখবেন আপনারটি বেহা হয়ে রয়েছে। খবরদার, খবরদার, কারো বাচ্চার দিকে তাকায় থাকবেন না, নজর লাগে। কি লাগে? নজর। কি বলেন বলেন, কি লাগে? নজর লাগে। কারো বাচ্চার দিকে তাকায়া মন্তব্য করবেন না। আপনার কাছে পছন্দ হয় না, কিন্তু হের যার বাচ্চা, এটা তো তার কলিজার টুকরা, তার এটা কি কলিজার টুকরা। মনোযোগ আছে? মনোযোগ আছে? নিজের সন্তানের বেলায় ষোলো আনা, পরেরটার বেলা এক আনাও না। এবার আসেন সন্তানের প্রতি পিতামাতার কর্তব্য, দায়িত্বটা কি? এই দায়িত্ব বলার আগে আগে বলবো, সন্তানের অধিকার আদায় করবেন, বিশটা কাজ করতে হবে। কয়টা? আরো আছে, কিন্তু বিশটা ইম্পর্টেন্ট। কয়টা? এক নাম্বার, ভূমিষ্ঠ হওয়ার পরে কানে আজান দিবেন। এখন সিজারে বাচ্চা হয়, আজান দেয় না, সুযোগ নেই, ব্যাখ্যাটা পরে দেই। দুই নাম্বার, নামটা যেন ইসলামিক নাম হয়, সল্টু, বল্টু, মন্টু মিয়া। এরপরে কিতা? উর্মি, হেনা, হাসনা, মানে সাগর, নদী, ঢেউ, পিস্তল। খবরদার। তিন নাম্বার, আকিকা করবেন। কি করবেন? চার নাম্বার, ছেলেদেরকে খতনা করাবেন। এই খতনাটা মূলত ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে করানো নিয়ম। আমরা স্কুলে ভর্তির আগে করাই, অসুবিধা নাই, করাতে পারবেন, খতনা করায় ফেলবেন। এরপরে পাঁচ নাম্বার, তাওহীদ শিক্ষা দেওয়া, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা প্রথম শিখাবেন, আল্লাহ, বিসমিল্লাহ, এগুলা প্রথম কি শিখাবেন, রাসূলুল্লাহ, এই শব্দগুলা প্রথম শিক্ষা দিবেন। এরপরে ছয় নাম্বার কোরআন শিক্ষা দিবেন। কি শিক্ষা দিবেন? কোরআন শিক্ষা দিবেন। সাত নাম্বার তাকে সালাত ও নামাজ শিক্ষা দিবেন। আট নাম্বার তাকে পবিত্রতা শিক্ষা দিবেন। নয় নাম্বার তাকে দ্বীন ইলম শিষ্টাচার শিক্ষা দিবেন। দশ নাম্বার প্রাপ্ত বয়স্ক হওয়ার পর্যন্ত লালন পালনের দায়িত্বটা নিজের কাঁধে রাখবেন। এগারো নাম্বার সন্তানদের মধ্যে ইনসাফ করবেন, একটারে বেশি আরেকটারে কম দেওয়া যাবে না। বারো নাম্বার ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দিবেন সময় মতো। আমি বলি অবশ্যই ছেলেদেরকে বাইশ বছর বয়সে বিয়ে করায় দিবেন, অবশ্যই মেয়েদেরকে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে বিয়ে দিয়ে দিবেন। আপনি বুঝতেছেন না, আপনি ভাবছেন তাকে মাস্টার্স পাশ করাবার পরে বিয়ে দিবেন। আমি মোল্লা নাজিম গ্যারান্টি দিলাম, আপনি যে তারে এত বয়স করে বিয়ে দিচ্ছেন, সে দুনিয়ার যৌবনের মজা হারিয়ে ফেলেছে। মেয়েদের যৌবন আসেও আগে, চলেও যায় আগে। আপনি বাপ, আপনি দায়িত্ব পালন অবহেলা করছেন, আপনি বুঝতে পারছেন না তার একটা স্বামী লাগে, সময় মতো লাগে, সময় মতো লাগে। আপনি যদি তাকে সঠিক সময়ে বিয়ে দিতে না পারেন, আপনি তার প্রতি জুলুম করলেন। কারণ মেয়েদের যৌন যৌবন আসার পরে তাকে যার সাথে বিয়ে দিবেন তার স্বামীর প্রতি তার এতটা আনুগত্য থাকবে, কিন্তু এটাকে আপনি মাস্টার্স পাস অমুক পাস করায়া দিলে দশ পার্সেন্টও থাকবে না। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। আপনারা যারা বিয়ে করছেন, একেবারে যৌবন প্রাপ্ত হওয়ার সাথে সাথে আপনি যে বিয়ে করছেন আপনারা বউকে, আমি নিশ্চিত আপনারা সুখে আছেন। আর অমুক পাশ তমুক পাশ করার পরে করছেন ঠিকই, কিন্তু নাই। এই ব্যাপারে আরেকদিন আলোচনায় আসবে। এরপরে তেরো নাম্বার, অপসংস্কৃতি থেকে দূরে রাখবেন। আজকে মোবাইলের যোগ, এই যে দিয়া রাখছেন, এটা ঠেলতাছে ঠেলতাছে, হিন্দি গান, উর্দু গান, বাংলা গান তো আসে, শুনতে শুনে খারাপ দেখা যায়, এটির লগে লগে সুমাসুমি হয়। তো বাচ্চারা তো আর এটা বুঝে না, বাচ্চারা কয় এডি কি? আপনি কি এটা বন্ধ করতে পারবেন? কারণ যারা এটা সেট করছে এভাবেই করছে। এই জন্য একটু হুঁশ থাকবেন, মোবাইলের মধ্যে এই সমস্ত জিনিস যেন না আসে, এটা ব্লক করে রাখবেন। এরপরে চোদ্দ নাম্বার, পাপাচার থেকে বিরত রাখবেন, বুঝাবেন কোনটা পাপ, কোনটা গুনাহ, কোনটা সওয়াব, প্রতিনিয়ত তালিম দিবেন। আর দিনু আর নাসিহা, দিন মানে কি? নসিহত করা। বাচ্চাদেরকে সবসময় করবেন। লোকমান হেকিম তার ছেলেকে যত নসিহত করছে, কোরআনে আছে না নাই? আছে। এরপরে পনেরো নাম্বার, ছেলে মেয়েদের জন্য সবসময় দোয়া করবেন। কথা কন না, কি করবেন? নাকি বদদোয়া দিবেন? তোরে আল্লাহ খাক, তোরে খোদায় খাক, এটাই তো চলে। মা তার বাচ্চাদের, তোরে আল্লাহ খায় না কেন, তোরে আল্লাহ নেয় না কেন, খবরদার, স্টপ। বাচ্চাদেরকে কেন বদদোয়া দেন আপনি? আপনি জানেন আপনার বদদোয়া তার লেগে যায়। বলি, মা বাপের দোয়া যেমন লাগে, বদদোয়াটাও কি লেগে যায়। এরপরে বেশি বেশি করে তাদের জন্য দোয়া করবেন। এরপরে ষোলো নাম্বার, তাদেরকে দোয়াগুলা শিখাবেন। ঘুমাতে গেছেন না, আপনার বাচ্চা আপনার সাথে বলবেন, বাবা মা বলো তো ঘুমের দোয়া কি? দেখবেন বাচ্চারা আল্লাহুম্মা বিসমিকা আমুতু ও আহিয়া। ঘুম থেকে উঠছে, বলবেন দোয়াটা জানি কি। খাইতে বসছে, বলবেন বাবা খাওয়ার দোয়া কি? দেখবেন বাচ্চারা বলবে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। আপনি শিখাবেন, আপনি শিখাবেন, আপনার বউকে বলবেন এগুলো যেন শিক্ষা দেয়। রাজি আছেন তো? ঘরে করেন তো এটা আপনারা? অবশ্যই করবেন। এরপরে সতেরো নাম্বার, ছেলে মেয়ে সকলকে সমানভাবে আদর করবেন। এক সন্তানের সামনে আরেক সন্তানকে কখনো বেশি আদর করবেন না। কথা বুঝাইতে পারি নাই? কথা বুঝাইতে পারি নাই? এক সন্তানের সামনে আরেক সন্তানকে কখনো বেশি আদর করবেন না, সমান সমান দেখাবেন। আমার কাছে সব সমান। কখনো বলবেন না এটা আমার কলিজা, এটা আমার গুদ্দা, এরকম করেন না। বলবেন আমার কাছে সব, সব তোমরা আমার কলিজা। এরপরে আঠারো নাম্বার, মিথ্যা ধোকা দেওয়া থেকে বিরত থাকবেন। একটা ছোট্ট হাদিস এখানে বলি। একজন বেদুইন মহিলা তার বাচ্চাকে ডাকতেছিল রাসূলের সামনে। তো বাচ্চাটা আসে না, মহিলা হাতটাকে মুট করে বলতেছে আসো মজা দেব। এটা আমরা করি তো। বাচ্চা দৌড়ে আইসা মায়ের হাতটা খুললে কিছুই নেই। রাসূল চোখ রাঙ্গায় বললেন, তুমি তো তোমার বাচ্চাটাকে মিথ্যা কথা শিক্ষা দিলা, তুমি তো ধোকা দিলা, তুমি তো তাকে ধোকাবাজ বানায় দিলা।
হ্যাঁ, ধোকা দিয়ে দিলেন,
তাইলে বাচ্চাদের সাথে মিথ্যা কথা বলা যাবে না।
যাবে না,
উনিশ নাম্বার, ইসলামী সংগঠনের সাথে দিবেন। বুঝেন না তো? আপনার মেয়ে নিয়ে নিশ্চিন্তে থাকতে চান, আমি মোল্লা নাজিম গ্যারান্টি দিলাম, আপনি ইসলামী সংগঠনের সাথে ঢুকাইয়া দেন। আপনার ব্রেনে ঢুকে না এটা, এই জন্য আপনার মেয়ে ইউনিভার্সিটিতে যায় সিগারেট খাওয়া শিখছে। আপনার মেয়েটা ছাত্রী সংস্থাতে দিয়ে দেখেন, আমি মোল্লা নাজিম আপনাকে লিখিত দেব, আপনার মেয়ে সিগারেট তো দূরের কথা, অন্য ছেলেরা তার সাথে কথা বলারও সুযোগ পাবে না। এটা প্রমাণিত, এটা প্রমাণিত, এটা হান্ড্রেডে হান্ড্রেড প্রমাণিত।
সঠিক সঠিক
আপনি আপনার মেয়ের ছেলেটাকে ইসলামী সংগঠনে দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আপনি তারে নামাজের কথা বলা লাগবে না, বরং ফজরের সময় আপনারে হাতে টাইনে উঠাইব।
সঠিক সঠিক।
তা আপনার কাছে তো ভাল লাগে না, কারণ আপনার ইসলামী দলের কথা শুনলে আপনার কাছে কেমন কেমন জানি লাগে।
বাংলাদেশ নয়, সারা পৃথিবীর সকলে স্বীকার করেছেন যেই মেয়েগুলা ইসলামিক সংস্থার সাথে আছে চিন্তা করা লাগে না। আলহামদুলিল্লাহ বলবেন না? আমি বলছি, আপনি মানলে মানেন, না মানলে নাই। আমার বাপে একটা কথা কইতো, কথা বললাম মানলে মানবো, না মানলে ফরের ফুট জল্লা যাইব, আমার কি? বলেন কি, কার ফুট? এরকম একটা কথা আছে না সমাজে? বলেন মুরব্বীরা কি বলে? মানে কি জল্লা বুঝেন তো, আগে আমরা খেলতাম, এতে কোর্টের বাইরে চলে যাইব। এই জন্য আপনি ইসলাম ভালোবাসেন নাই, ছেলে মেয়ের ইসলামিক দলে দেন নাই, তালিম দেন নাই, তরবিয়ত দেয় নাই, এই বিশটা জিনিস মানেন না, আপনার ছেলে মেয়ে জল্লা যাবে। আপনি পরে আফসোস করবেন হইলোটা কি, কি হয়েছে বুঝছেন না এখনো? আপনার কর্ম, এটা আপনার ফল। এরপরে শেষ বিশ নাম্বার, আখেরাতের জ্ঞান অর্জনে সহযোগিতা করবেন। আখেরাত বলতে যে একটা জিনিস আছে, তার যে আমল রেকর্ড হয়, তাকে যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই শিক্ষাগুলি দিবেন। এই বিশটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ যেন আমরা আমরা যেন আমাদের ছেলে মেয়েগুলোকে এই শিক্ষাটা দিতে পারি। আমরা বলি আমিন।